আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো 5টা 10-এ উঠে পড়েছি আমি, আর উঠেই আমি উপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো আমি করি। বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে ছাদটাও আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখো খাটটাও ঝেড়ে নিয়েছি ওপর ঘরে এসে। আর মেয়েগুলো তো কালকে নিচেই শুয়েছিল, কালকেও নিচেই শুয়েছিল, পরশু দিনও নিচেই শুয়েছিল। তা দেখো ওপর ঘরে ওরা তো নেই, সেই জন্য আমি ওপর ঘরটা পুরো পরিষ্কার করে নেবো। তা চলো। বন্ধুরা দেখো খাটের নিচে ঢুকলে কতটা কষ্ট হয় আমার, সেই জন্য আমি ওপর ঘরটা পরিষ্কার করিনি, মেয়েরাই করে। তা আজকে তো ওরা নিচেই শুয়ে আছে, সেই জন্য ওপর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা দেখো ওপর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার সিঁড়িগুলো ঝাঁট দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে ওপর ঘরটা ঝাঁট দিলাম, তা আমার ওপর ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওপরে সিঁড়িটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এই যে এই শাড়িটা পরে কালকে শর্ট ভিডিও করেছিলাম, তাই এটা ভাঁজ করে নিই, ভাঁজ করে আলমারিতে রেখে দেবো এটা। আর নিচে গিয়ে তারপরে কাজগুলো করব, নিচের কাজগুলো এখনও করা হয়নি। আর এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে, বাইরে তো জামা কাপড় মেলাই যাচ্ছে না, ঘরেই মেলতে হচ্ছে। আর দেখো চারটে মানুষের জামা কাপড় কতটা হয় বলো, তা টিনের ঘরে মেলেছি, টিনের ঘরে পুরো ভর্তি, সিঁড়িতে মেলা আছে। আর এই যে দেখো ঘরের ভিতরেও মেলে রেখেছি এগুলো।
বন্ধুরা দেখো নিচেকার সিঁড়িটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, আর থালাবাটিগুলো মাজা হয়ে গেছে। এই যে দেখো, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে কলতলাটা দেখো, কলতলাটাও ধোয়া হয়ে গেছে। আর হ্যাঁ, নিচের ঘরটা এখনও পরিষ্কার করিনি, কারণ নিচের ঘরে মেয়েরা তো ঘুমাচ্ছে। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
10 টাকা ফেরত আসবো তাই তো? হ্যাঁ, 10 টাকা ভাই, হ্যাঁ তো 10 টাকা দাও।
বন্ধুরা তোমার দাদার কাছ থেকে দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমার দাদা কী কী মাছ নিয়ে এসেছিলো ওটা তো তোমাদের দেখিয়েছি। তা দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে রুই মাছ দিয়েছিল, বড় মেয়ে ধুয়ে দিয়েছে, আর ভাজাও হয়ে গেছে। দেখো এই রুই মাছটা আলু দিয়ে রান্না করবো। এই যে আলুটা কেটে রেখে দিয়েছি, এটা রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর মুসুরি ডাল দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো ওটা। আর ওই যে দেখো ভাত হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। পালং শাকটা কেটে ধুয়ে রেখেছি ওটা। আর এই যে মাছের ডিম দিয়েছিল একটু, ডিমটা ভেজে নিচ্ছি। তারপরে আমি একটু দোকানে গিয়েছিলাম, মুসুরি ডাল ছিল না, ডাল এনেছি। তারপরে আলু ছিল না, আলু নিয়ে এসেছি। আর জিরে ছিল না, এই যে দেখো জিরেটাও মিক্সার করা হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছিল কালকে। আর এই ছোটো মেয়ে এটা পিষে দিয়েছে মিক্সারে। আজকে এই রান্না বান্না হবে, আজকেও দুটো তরকারি। আর কালকে তো রান্না করেছিল তোমার দাদা, আমি তো করিনি, আজকে আমি রান্না করছি রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পালং শাকের তরকারি। আজকে এই দুটোই তরকারি করবো। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, আর আমার চান করাও হয়ে গেছে। আর 12:45টার সময় খুব জোরে বৃষ্টি এসেছিলো। তা দেখো প্রায় 1 ঘন্টা মতন বৃষ্টি হয়েছে। আর দেখো আজকে রান্নাটা, এই যে এখানে ভাত, আর এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। দেখো খুব একটা ঝোল রাখিনি। আর এখানে সবজিটা। তা দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটা মুছেও নিয়েছি। আর দেখো এগুলোতে আবার যে থালাবাটিগুলো মেজেছিলাম সেই থালাবাটি থেকে পানিটা পড়েছে। তা দেখো কেমন দাগ হয়ে গেছে, শুকিয়ে যাবে।
তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি চারজনের, আর তোমাদের মাছলা দাদাবাবু ওই যে দেখো খেতে শুরু করে দিয়েছে। ও বাড়ি এসেছিলো, বাড়ি এসে ও চান করা হয়ে গেছে। আর আমি ভাত বেড়ে নিয়েছি চারজনের। আর আজকে তো সবজিটা পালং শাকের করেছি, আর এই যে রুই মাছের তরকারি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানটায় মুছেও নিয়েছি। আর এই যে তোমাদের দাদা এটা রাত্রিবেলা নিয়ে এসেছিলো এই দইটা, তা রাত্রিরে তো আর খাওয়া হয়নি। তা দেখো এখন এই যে বার করে নিয়েছি, আর ছোট মেয়ে বড় মেয়ে বাটিতে খাবে, দেখো কত বড় বাটি নিয়ে এসছে। তা চলো বন্ধুরা। বন্ধুরা সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর আমরা যখন ঘুমাই তখন তো বৃষ্টি হচ্ছিলো, জানালা দিয়ে দিয়েছিলাম। তা দেখো আমাদের কেউ আর ডাকিনি, আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে চলে গেছে, আমাদের আর ডাকিনি। আমি আর ছোটো মেয়ে ঘুমাচ্ছিলাম। তা এখন কটা বাজে জানো? 6:30 বাজে। আর এখন উঠেছি ঘুম থেকে, মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো ছোটো মেয়ে চা করে দিয়েছে, লাল চা। তা তোমাদের দাদা উঠেছিল, উঠে ও চা না খেয়েই ও চলে গেছে কৃষ্ণনগর। আর আমরা এখন এই যে আমি শুধু চা খাচ্ছি, ছোটো মেয়ে খাচ্ছে না। আর বড় মেয়ে তো পড়তে গেছে, ও এখনও আসেনি। আর আজকে কতটা ঘুমিয়েছি, রাত্রিবেলা ঘুম হবে কিনা তাও জানি না, প্রচুর ঘুমিয়েছি আজকে দুপুরবেলা খাওয়ার পর। দেখো হয়তো আমি দুপুরবেলা ঘুমাই, 4টে দিকে উঠে পড়ি, মোবাইলে অ্যালার্ম দিই, আর আজকে আর আমি অ্যালার্ম দিইনি। তা চলো চাটা খেয়ে নিই। আর রাত্রিরে তো কোনো কাজ নেই রান্না বান্না যে তোমাদেরকে দেখাবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো তখন দেখলে আমি চা খাচ্ছিলাম, আর দেখো চা খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমি এই যে নিচের ঘরেই আছি, ওপরের ঘরে এখনও যাইনি। তা দেখো আমি তো এখন বিড়ি পাচ্ছি না, ওই যে কালকে শরীর খারাপ করেছিল, আর তার আগে থাকতেই আমি শুধু পাতা কেটেছিলাম, বিড়ি বাঁধিনি। তা সেই পাতা কাটাগুলো আছে, আর একটু ভালো শরীরটা হবে তারপরে বিড়ি বাঁধবো। তা দেখো তোমাদেরকে তখন বলেছিলাম যে বড় মেয়ে পড়তে গেছে, তা ও বাড়ি চলে এসছে, আর ও এসে ওপরে গেছে, আর ছোটো মেয়ে আমার কাছেই আছে। আর আমি তারপরে এখানেই বসে একটু মোবাইল ঘাঁটছিলাম। তা চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। তা বন্ধুরা তোমরা ভিডিওগুলো দেখো, আর একটু ভিউজটা তোমরা বাড়াও, তোমরা না দেখলে ভিউজ বাড়বে না, তা ভিউজও হচ্ছে না। তা তোমরা একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর কিভাবে ভিডিও করলে তোমাদের ভালো হবে সেগুলো কমেন্ট করো তোমরা। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কি না পছন্দ না, কেমন লাগছে কি ভালো লাগছে না সেটাও কমেন্ট করে বলতে পারো, আমি রাগ করব না। তা কি আর বলবো বলো, তোমরা যদি নাই দেখো তাহলে কি করে ভিউজটা বাড়বে? আমি তো সামনের দিকে এগিয়েই যেতে পারবো না বন্ধুরা। তোমরা দেখো আর একটা করে লাইক করো আর কমেন্ট করো। তা চলো বন্ধুরা, আর আমি কিন্তু প্রত্যেক দিন 8:30টায় লাইভে আসি বন্ধুরা। তোমাদেরকে প্রত্যেক দিন আমার এই কথাটা বলা হয় না। তা আজকে হচ্ছে কী বার? আজকে আজকে রবিবার, মনে নেই, কালকে শনিবার ছিল, আজকে রবিবার। তা বন্ধুরা, আমি প্রত্যেক দিন 8:30 থেকে লাইভে আসি, 8:30-এ লাইভে আসি আর 9:30টায় শেষ করি, 1 ঘন্টা লাইভ প্রত্যেকটা দিন। তা বন্ধুরা, তোমরাও লাইভে এসো আর আমার সঙ্গে যোগ দিও, ওখানে আমার সঙ্গে ডাইরেক্ট তোমাদের কথা হবে। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।